রে। স্বামী, আমার কথা শোনো, আমি আমি সত্যি বলছি, যেও না, না, না।
বেহুলা
হাই গো সেও না ডালিম পাকায়া খাইলে পতি রসে ওরে গল রে। আমি সত্যি বলছি, আমি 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 সত্যি বলছি, আমার কথা শোনো
না, এ কথা বলো না বেহুলা।
না। হাই গো আজি দিদি কাল দারে দিদি, হাই গো বাদে মা অঙ্গর বড় রে।
বেহুলা
আমি আমি সত্যি বলছি স্বামী, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি তো তোমায় অনেক ভালোবাসি। হাই গো এও না তিন দিন পরে না গো পহতি বেলার সকলি
না
তো তোমার।
না,
আমি সত্যি বলছি,
এ কি বলছো তুমি
আমি সত্যি বলছি, হ্যাঁ আমি সত্যি বলছি।
বেহুলা? তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এ যে হয় না, এ যে কখনো হয় না বেহুলা।
না,
তোমাকে আমি ভালো করে বলছি বেহুলা,
আমি আমি কি করব, আমি এখন কি করব ঠাকুর? হ্যাঁ, যে কোনো ছলে তাকে যে আমায় ফেরাতেই হবে। স্বামী, একটি কথা বলবো, আমি আমি তোমার সাথে এক পালঙ্গে থাকতে রাজি, কিন্তু আমার একটি শর্ত।
বেহুলা, কিন্তু এমন কি শর্ত তোমার? তুমি বলো বেহুলা। হ্যাঁ, আমি তোমার সব শর্ত মেনে নেব বেহুলা।
ঠিক আছে, আমরা আমরা না আমরা পাশা খেলবো।
হ্যাঁ, পাশা,
হ্যাঁ পাশা খেলবো।
পাশা কি তবে সারা রাত্রি খেলবো?
না শোনো, আমরা পাশা তিন চাল চালবো, যদি একটি বারের জন্য তুমি আমায় হারাতে পারো তাহলে আমি আমি বেহুলা কথা দিচ্ছি, আমি স্বেচ্ছায় তোমার সাথে এক পালঙ্গে থাকবো।
তাহলে ঠিক আছে, সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি। তুমি তোমার পাশার গুটি হাতে নিতে পারো।
ওকে হাই গো ওরে কাঞ্চে রে বেলা পাশার গো লইয়া।
হ্যালো,
স্বামী, আমি তোমাকে বারণ করছি। প্রথমে ডাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল গো, হাই গো পাশায় দা কি আরে বলে লোকার মহা রহন হইল।
না, এ হতে পারে না, এ হতে পারে না। আহ, ওগো ঠাকুর, তুমি শুধু একটি বার আমাকে জিতিয়ে দাও ঠাকুর।
স্বামী, এখনো সময় আছে, বলো।
বেহুলা, আর কিন্তু দুটি চাল।
দ্বিতীয় হয় ডাহা লিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো, হাই গো পাশায় দা কে আরে বলে লোকার মহা রহন হইল।
না, এ কি বলছো তুমি? না, এ হতে পারে না বেহুলা, এ আমি বিশ্বাস করি না বেহুলা।
এখনো সময় আছে, তুমি দুবার হেরে গেলে। তৃতীয় হয় ডাহা লিল রে পাশা।
হাইরে বেলাই হে এ রে গেল ও রে, হাইরে পাহাসার ঘুটি সেরে গো দিয়া এক পালো অঙ্গে শুইল।
না না না, হতে পারে না ঠাকুর, আমি আমি হতে পারি না। ওগো ঠাকুর, এ তুমি কি করলে? না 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 না, আমি হারতে পারি না।
বেহুলা, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
স্বামী, ঠিক আছে স্বামী, চলো।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চার সদাগর, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর বেহুলাকে নিয়ে সাতালি পর্বতের লোহার বাসার ঘরে কাল যাপন করছি। তাই তো আজকে রাতে যদি আমি তার পঞ্চাত্তর না আনতে পারি, তাহলে কাল চাঁদ আমার চুলের মুঠি ধরে তার প্রাসাদে দাসী করে নিয়ে যাবে। তাই তো আমি আমার কালো লাখকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় কালো লাখ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? ওরে কালো কালো বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে, ওরে এক ডাকো দুই না ডাকে পদ্মায় তিন ডাকো, তিন ডাকো চার না ডাকে পদ্মায় পঞ্চ ডাকো, ছয় না ডাকের কালে লাগে নিষ্কানে সাত না ডাকের কালে লাগে আসিয়া কি কারণে ডাকছ গো মাসি, মাসি তাই বল বিপদে পাইরাসি গো লাগে লাগে উদ্ধার করো। কি বিপদে পড়ছ গো মাসি, মাসি তাই বল। হবে তোমারও না যাইতে হবে লাগবে সাতালি পর লক্ষিন্দরের পঞ্চ গয়াতা লাগবে আইনা দেওয়া। ওরে কাল্লাক, আমি যে তোমাকে বড় বিপদে পড়িয়ে স্মরণ করেছি, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
কি ডাকে আপনি আমাকে ডেকেছেন বলেন?
ওরে কালো লাখ, তোমাকে যেতে হবে সেই কালিদহ সাগর দিয়ে, সেই সাতালি পর্বতে লোহার বাসর করি ওই লক্ষিন্দরের পঞ্চাত্তা এনে দিতে হবে আমার হাতে।
না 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 মাসি, আমি এত বড় মহাপাপ কাজ কখনোই করতে পারবো না মাসি।
ওরে কালো লাখ, তুই আমার কথা করিলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তাই তো আমি তোর সুপার বংশ নির্বংশ করে দিব।
না না মাসি, মাসি তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে কালো লাখ, এই তো আমার কণ্ঠ হতে তোমার কণ্ঠে পঞ্চতলা বিষ তুলে দিচ্ছি। এই পঞ্চতলা বিষ নিয়ে তুমি চলে যাও সাতালি পর্বতে লোহার বাসার করে ওই লক্ষিন্দরের পানি দংশন করে আসো।
হ্যালো।